বন্ধুরা, আপনাদের জন্য আজকেও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, যেটার মাধ্যমে আমরা দেখে নিব কিভাবে আমাদের মোবাইলগুলো ধীরগতি থেকে উদ্ধার করব। তো আমাদের অনেকেরই কিন্তু এই কমন সমস্যা যে আমরা ফোনগুলো ইউজ করলে অনেক সময় দেখা যাচ্ছে যে মোবাইলটা স্লো হয়ে যাচ্ছে বা ধীর গতিতে কাজ করছে। তো এই বিষয়ে 14টা টিপস দিব, আশা করি এগুলো যদি আপনারা ফলো করেন এই ধীরগতি কিন্তু অনেকটাই সেরে যাবে। তো নাম্বার 1 হচ্ছে আপনার ফোনে অপ্রয়োজনীয় ফাইল বা অ্যাপগুলো ডিলিট করে দিবেন। নাম্বার 2 হচ্ছে আপনাদের ক্যাশ বা ক্লিয়ার করুন, প্রতিটি অ্যাপের ক্যাশ জমে গেলে তা ক্লিয়ার করে দিবেন। তার 3 নাম্বার হচ্ছে ফোন রিস্টার্ট করুন, অনেক সময় ফোনের মেমোরি জমে যায়, রিস্টার্ট দিলে পরিষ্কার হয়ে যাবে। 4 নাম্বার হচ্ছে অটো স্ক্রিন অফ বন্ধ রাখুন। অনেক সময় দেখা যাচ্ছে যে জিমেল, গুগল ফটোস ইত্যাদি সার্ভিস অটো স্ক্রিন চালু রাখলে ব্যাকগ্রাউন্ড অনেক প্রসেস চলে আসে, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। 5 নাম্বার হচ্ছে আপনার র্যাম খালি করুন, রিসেন্ট অ্যাপস বন্ধ করুন। 6 নাম্বার হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপে সীমিত করুন। 7 নাম্বার হচ্ছে অ্যানিমেশন বন্ধ করুন। আমরা অনেক সময় দেখা যাচ্ছে অ্যানিমেশন ফোনকে ধীর করে দেয়, বন্ধ করতে পারে, ঠিক আছে। এরপর 8 নম্বরে যে কাজটা করবেন সেটা হচ্ছে সফটওয়্যার আপডেট দিন। সফটওয়্যার আপডেটটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটা ফোন ধীর গতি থেকে দ্রুত গতিতে ফিরিয়ে আনার জন্য। পুরোনো ভার্সন অনেক সময় ধীর করে দেয়। নাম্বার 9 হচ্ছে ভাইরাস স্ক্যান করুন। আমাদের ফোনে অনেক সময় অতিরিক্ত ভাইরাসগুলো কিন্তু অ্যাটাক করে, যার কারণে আমাদের ফোনগুলো কিন্তু ধীর গতি করে দিতে পারে। আর এই ধীর গতি থেকে উদ্ধারের জন্য আপনার ফোনটাকে অবশ্যই কিন্তু ভাইরাস স্ক্যান করে রাখবেন। 10 নম্বরে যে কাজটা সেটা হচ্ছে লাইট ভার্সন অ্যাপ ব্যবহার করুন। সেটা কি ফেসবুক, মেসেঞ্জার, জিমেল ইত্যাদি লাইট ভার্সন ব্যবহার করলে ফোন কম ধীর গতি হয়, কারণ আপনি যদি অফিসিয়াল ফেসবুকটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু প্রচুর আপনার ফোনের র্যাম খায়, যার কারণে কিন্তু ফোন ধীর গতি হতে পারে। 11 নম্বর সেটা হচ্ছে অটো ডাউনলোড বন্ধ করুন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার প্রয়োজন নেই কোনো একটা অ্যাপের, সেটা কিন্তু অটো ডাউনলোড হয়ে যাচ্ছে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা ধীরগতি থেকে রক্ষা পাবে। 12 নম্বর হচ্ছে লাইভ ওয়ালপেপার হেভি থিম এড়িয়ে চলুন, এগুলো বেশি র্যাম ব্যবহার করে ফোন ধীর করে দেয়। 13 নম্বর হচ্ছে ব্যাটারি হেলথ পরীক্ষা করুন। আপনার ব্যাটারিটা পুরনো বা দুর্বল ব্যাটারি ফোনকে ধীর গতি করে দিতে পারে। আর নাম্বার 14 যেটা খুব ইম্পর্টেন্ট, ফ্যাক্টরি রিসেট শেষ বিকল্প। সবকিছু করার পরও যদি আপনার ব্যাকআপ ফোনকে ফ্যাক্টরি রিসেট করুন, যদিও তারপরও ঠিক না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এই ফোনটাকে রিসেট দিয়ে দিলে আপনার এই ধীরগতির সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর এই ধরনের টিপস পেতে হলে আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন।